আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশ কেজি স্কুল সার্ভিস থেকে আপনাদের জন্য এই জেলার শীর্ষ কেজি স্কুলগুলোর তালিকা উপজেলা অনুযায়ী উপস্থাপন করছি। আমরা একই সাথে কেজি স্কুল যারা পরিচালনা করেন বা যারা খুলবেন তাদেরকে বিভিন্ন সহায়তা করছি এবং যারা কেজি স্কুল ভর্তির জন্য ভালো কেজি স্কুল খুঁজছেন তাদেরকেও সহায়তা করছি। তো প্রথমে আমরা যারা কেজি স্কুল খুলবেন বা যাদের কেজি স্কুল আছে তাদের জন্য আমরা যেই সকল প্রিমিয়াম সার্ভিসগুলো দিচ্ছি সেগুলো আমরা আলোচনা করছি। যারা খুলতে চান তাদের আইডিয়া প্রদান এবং স্কুল কনসেপ্টের ডেভেলপমেন্ট করে থাকছি, নাম নির্বাচন, নাম যাচাই এবং এর জন্য যে ট্রেড লাইসেন্স লাগে সেটার আবেদন এবং যারা খুলেছেন তাদের নবায়ন, স্থানীয় সরকার কর্তৃপক্ষের অনুমোদন সংগ্রহ এবং শিক্ষা অফিসে প্রাথমিক নথিভুক্তির প্রস্তুতি করে থাকি। শিক্ষা অধিদপ্তরের নিয়ম অনুযায়ী কেজি স্কুল রেজিস্ট্রেশনে সহায়তা করি এবং কেজি স্কুল করার জন্য যে জমির কাগজটা যাচাই বা ভাড়া চুক্তিপত্র প্রস্তুত করে থাকি, সেটা নোটারি করে থাকি এবং বিল্ডিং নিরাপত্তা যাচাই, ফায়ার সার্ভিস সেফটি সার্টিফিকেট প্রস্তুত, অগ্নি নির্বাপন সরঞ্জাম স্থাপন পরিকল্পনা, ভবনের নকশা, ক্লাসরুমের লেআউট ডিজাইন, শিশুবান্ধব ইন্টেরিয়র ডিজাইন, রং নির্বাচন, দেয়াল চিত্র পরিকল্পনা, সাইনবোর্ড ডিজাইন স্থাপন, school logo design, school branding guideline তৈরি, অর্থাৎ বিভিন্নভাবে স্কুলকে প্রচারণা করা, স্কুলের অফিস সেট আপ, ফার্নিচার নির্বাচন, ক্রয় পরিকল্পনা নতুন এবং পুরাতন উভয়, ছাত্র বেঞ্চ ও চেয়ার নির্বাচন, টিচার ডেস্ক ও চেয়ার নির্বাচন, প্লে জোন সেট আপ, ছাত্র বেঞ্চ ও ইনডোর গেমস সরঞ্জাম সংগ্রহ, আউটডোর খেলাধুলার জায়গা পরিকল্পনা, CCTV camera set up, security ব্যবস্থা পরিকল্পনা, পানির ব্যবস্থা নিশ্চিতকরণ, টয়লেট ও স্যানিটেশন ব্যবস্থা, বিশুদ্ধ পানির ফিল্টার স্থাপন, বিদ্যুৎ সংযোগ ও ব্যাকআপ ব্যবস্থা, জেনারেটর বা আইপিএস পরিকল্পনা, স্কুলের রুটিন কাঠামো তৈরি, একাডেমিক ক্যালেন্ডার প্রস্তুত, সিলেবাস নির্বাচন ও কাস্টমাইজেশন, প্লে গ্রুপ সিলেবাস তৈরি, নার্সারি সিলেবাস তৈরি, কেজির সিলেবাস তৈরি, বই নির্বাচন ও প্রকাশকের সাথে সমন্বয়, স্টুডেন্ট ব্যাগ ও ইউনিফর্মের পরিকল্পনা, ইউনিফর্ম ডিজাইন ও সরবরাহকারী নির্বাচন, শিক্ষক নিয়োগ নীতিমালা তৈরি, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রস্তুত, শিক্ষক ইন্টারভিউ ও বাছাই, শিক্ষক প্রশিক্ষণ পরিকল্পনা, শিশু মনোবিজ্ঞান ভিত্তিক প্রশিক্ষণ, হেল্পার ও কেয়ারটেকার নিয়োগ, অফিস স্টাফ নিয়োগ, শিক্ষক আচরণবিধি প্রস্তুত, স্টাফ আচরণবিধি প্রস্তুত, ছাত্র ভর্তি নীতিমালা তৈরি, ভর্তি ফর্ম ডিজাইন, ভর্তি ফি কাঠামো নির্ধারণ, মাসিক বেতন কাঠামো নির্ধারণ, ফি কালেকশন সিস্টেম, রসিদ ডিজাইন ও প্রিন্ট, ডিজিটাল উপস্থিতি রেজিস্টার, ম্যানুয়াল উপস্থিতি রেজিস্টার, পরীক্ষণ মূল্যায়ন পদ্ধতি তৈরি, পরীক্ষার প্রশ্নপত্র ফরম্যাট তৈরি, রিপোর্ট কার্ড ডিজাইন, অভিভাবক সভা পরিকল্পনা, অভিভাবক নীতিমালা প্রস্তুত, স্কুল শৃঙ্খলা নীতিমালা, শিশু সুরক্ষা নীতিমালা, মেডিকেল ইমার্জেন্সি পরিকল্পনা, প্রাথমিক চিকিৎসা বক্স প্রস্তুত, স্কুল সময়সূচি বোর্ড তৈরি, নোটিশ বোর্ড ডিজাইন, দৈনিক কার্যক্রম chart, school diary design, ID card design, staff ID card, ভর্তি রেজিস্টার খাতা, শিক্ষক হাজিরা খাতা, ক্যাশবুক প্রস্তুত, আয় ব্যয়ের হিসাব পদ্ধতি, accounts management system, bank account খোলা সহায়তা, ভ্যাট ও ট্যাক্স বিষয়ক পরামর্শ, school website design, Facebook page তৈরি, গুগল ম্যাপে লোকেশন যুক্ত করা, অনলাইন ভর্তি ফর্ম সেট আপ, অনলাইন প্রচারণা পরিকল্পনা, ব্যানার ও পোস্টার ডিজাইন, লিফলেট ডিজাইন ও বিতরণ, উদ্বোধনী অনুষ্ঠান পরিকল্পনা, উদ্বোধনী অতিথি ব্যবস্থাপনা, উদ্বোধনী মিডিয়া কভারেজ, স্কুল পরিচালনা কমিটি গঠন, পরিচালনা কমিটির নীতিমালা, মাসিক মিটিং কাঠামো, শিক্ষক মূল্যায়ন পদ্ধতি, শিক্ষার্থীর অগ্রগতি মূল্যায়ন, অভিভাবক ফিডব্যাক সিস্টেম, স্কুল মান নিয়ন্ত্রণ পরিকল্পনা, ভবিষ্যৎ সম্প্রসারণ পরিকল্পনা, অতিরিক্ত শাখা খোলার রোডম্যাপ, ঝুঁকি ব্যবস্থাপনা পরিকল্পনা, পূর্ণাঙ্গ কেজি স্কুল অপারেশন হ্যান্ডবুক প্রস্তুত সহ আরও বিভিন্ন সুযোগ সুবিধা আমরা প্রদান করছি। এবং আমাদের নিজস্ব প্রিন্টিং সার্ভিস থেকে যাবতীয় প্রিন্টিংয়ের কাজ আপনারা করে নিতে পারবেন। নিজস্ব IT sector থেকে যাবতীয় IT সেক্টরের কাজ আপনারা তৈরি করে নিতে পারবেন। বিস্তারিত জানতে পাশে দেয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা নতুন কেজি স্কুলে ভর্তি করতে যাচ্ছেন তাদের জন্য আমরা ভালো শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রী আইডি কার্ড প্রদান এবং তাদের শিক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য, ডকুমেন্ট এবং বইপত্র, সিলেবাস সহ যাবতীয় সহায়তা প্রদান করছি অনলাইন এবং অফলাইন। যারা শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত হতে চান পাশে দেখানো নাম্বারে।